একসঙ্গে একই গ্রামের ৫ কৃষক, শুধু কৃষক না, তারা বয়সে অনেকের ২৫-২৬-এর যুবক রয়েছে। আজ সকালের এই মর্মান্তিক দুর্ঘটনা শোকার্ত করে তুলেছে পুরো এলাকা। নিয়ে এসেছি নওগাঁর Mohadebpur উপজেলার নূরপুর গ্রাম। এই মুহূর্তে এই মরদেহগুলো সৎকারের জন্য নিয়ে আসা হয়েছে নদীর ধারে।
ডাম্প ট্রাকের ধাক্কায় নিহত ৫ কৃষক। নওগাঁর মহাদেবপুরে বালুভর্তি ডাম্প ট্রাকের ধাক্কায় ৫ জন নিহত হয়েছেন।
হাজারো মানুষ, প্রত্যেকের চোখে মুখে শোকের ছায়া। আসলে এই শোক অনাকাঙ্ক্ষিত, এই শোক বেদনার, এই শোক বলে বোঝানোর মতো না।
নিহতরা সবাই ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের এবং পেশায় কৃষক। শনিবার ৩১ জানুয়ারি ভোর ৪টা ২০ মিনিটে উপজেলার এনায়েতপুর ইউনিয়নের পাটকাঠি শিবপুর মোড়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
আমরা সকালে আপনাদের এই খবরটি জানিয়েছিলাম। আজ ভোরে সবজি নিয়ে Mohadebpur হাটে যাচ্ছিলেন বিক্রির জন্য। বিপরীত দিক থেকে একটি বালুবাহী ড্রাম বোঝাই ট্রাক এই দুটি অটো চার্জারকে চাপা দেয় এবং সেই চাপা দিলে ঘটনাস্থলে দুইজন, পরে হাসপাতালে আরও তিনজনের মৃত্যু হয়।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার Mohadebpur হাটের দিন হওয়ায় ভোরে দুটি ব্যাটারি চালিত চার্জার ভ্যানে করে কাঁচা হলুদ ও বেগুন নিয়ে হাটে যাচ্ছিলেন স্থানীয় কয়েকজন কৃষক।
মোট পাঁচজন, একই এলাকার একই পাড়ার বাসিন্দা সবাই।
পথে পাটকাঠি শিবপুর এলাকায় পৌঁছালে নজিরপুরগামী একটি ডাম্প ট্রাক ওই ভ্যান দুটিকে সজোরে ধাক্কা দেয়।
ভোরে তারা সবজি নিয়ে যাচ্ছিলেন। এই মুহূর্তে নদীতে অসংখ্য মানুষ দেখছেন। এই মানুষগুলো শেষ বিদায় জানাতে এসেছেন।
এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়।
পরিবারের স্বজন হারানোর অনেকে এসেছেন। শেষ এই কান্নার আমরা বাণী শুনছিলাম। পুরো এলাকা জুড়ে কিন্তু এখন শোকার্ত একটি পরিবেশ। নদীর ধারে এই মুহূর্তে দুই বাঁধে আমরা দেখছি অসংখ্য মানুষ ভিড় করছেন স্বজনকে এক নজর দেখে বিদায় জানানোর।
স্থানীয়রা ভ্যানে থাকা অন্যদের উদ্ধার করে Mohadebpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে একজন এবং চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সব মিলিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫-এ।
এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা মাঝে মধ্যেই ঘটছে, মাঝে মধ্যেই দুর্ঘটনার খবর আমরা দিই, কিন্তু একই এলাকার একই পাড়ার প্রতিবেশী সবাই ক্ষুদ্র নিগোষ্ঠীর এই পাড়াটি আদিবাসী পাড়া বলে পরিচিত।
নিহতরা হলেন উপজেলার এনায়েতপুর ইউনিয়নের নূরপুর গ্রামের মাংরা উড়াওয়ের ছেলে সঞ্চু উড়াও ৪৮, জুটুয়া পাহানের ছেলে বিপুল পাহান ২২, খোকা পাহানের ছেলে বীরেন ৫০, মৃত নরেন পাহানের ছেলে উজ্জ্বল পাহান ২৪ এবং অনিল পাহানের ছেলে বিপ্লব ২২।
নওগাঁর নূরপুর গ্রামের সবাই দিনমজুর, সংসারের সামান্য আয় রোজগারের উপর জীবন জীবিকা চলে থাকে। এই আদিবাসী পল্লীর জীবন জীবিকা সম্পর্কে বাংলাদেশের মানুষ কম বেশি আমরা সবাই জানি। অত্যন্ত কষ্টের মধ্যে তারা জীবন জীবিকা পরিচালনা করেছেন।
Mohadebpur থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, আজ Mohadebpur হাটবার।
এই মুহূর্তে বিপ্লব আপনার ছেলে হয়,
নিহতরা আদিবাসী সম্প্রদায়ের খেটে খাওয়া মানুষ। তারা নিজেদের জমিতে উৎপাদিত হলুদ ও সবজি নিয়ে পাইকারি বিক্রির জন্য হাটে যাচ্ছিলেন।
ছেলেকে কখন আপনি লাস্ট শেষ কথা বলেছিলেন?
ভোর ৪টা ২০ মিনিটের দিকে এই দুর্ঘটনাটি ঘটে।
বলতে পারেননি না?
এতে ঘটনাস্থলে ৪ জন এবং হাসপাতালে নেয়ার পথে একজন মৃত্যুবরণ করেন।
কালকে কি করতো? সিলেটে কাজ করতো। হ্যাঁ, কি সেলুনে কাজ করতো?
ছিল
ও আচ্ছা আচ্ছা, সেলুনে কাজ করতো। আর ছেলে মেয়ে কয়জন?
একটাই বাচ্চা, কেবল এই মনে হয় বাচ্চা হয়েছে, বেটা।
ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা, বেটা।
হ্যাঁ,
তিনি আরও বলেন, মরদেহগুলো উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
হাটে মরে গেছে 4টার দিকে, 4টা।
হাসপাতাল কর্তৃপক্ষ পরবর্তী ব্যবস্থা নিচ্ছে।
ভোর 4টার দিকে বের হয়েছিল, সবজি নিয়ে বের হয়েছিল, আমরা শুনতে পাচ্ছি।
দুর্ঘটনার পর থেকেই ট্রাকের চালক পলাতক রয়েছে। তাকে আটকের জন্য
পরিবারের
হাটে যাচ্ছি,
পুলিশের তৎপরতা অব্যাহত আছে।
আপনারাও যাচ্ছিলেন?
হয় হাটে যাতে যা দেখি এই পরিস্থিতি, বুঝতে পারছেন?
Desk report, Shirin Ahmed, Tamim media.
যা দেখো এই পরিস্থিতি, দুধ না ওখানে মনে করো প্যাকেট করছে, বুঝতে পারছেন? আর তিনজন হসপিটালে নিয়ে গেছে, একজন নিয়ে গেছে রাজশাহী নিয়ে যাবো লাগে মারা গেছে।
করবেন। ধন্যবাদ।